এ মার্কা আছে, সবাই একসাথে বলেন মার্কা আছে। ও সে কোন সে মার্কা? সবাই বলো, সামনে বলো, পিছে বলো, ডাইনে বায়ে সবাই বলো, আমিনুল ভাইয়ের মার্কা। আমরা কারা, তোমরা কারা? ইনশাল্লাহ জয়ী হবে বিপুল ভোটে। মার্কাটা কি? বারো তারিখ শুভ দিন, ধানের শীষে। মার্কাটা কি? মার্কা। সবাই বলো, একটাই, বারো তারিখ চইলা যাবে বিপুল ভোটে মিরপুরে। সবাই বলো, আমিনুল ভাইয়ের, আমিনুল ভাই ভদ্রলোক, মার্কাটা কি? সবাই বলো, আওয়াজ করো।
আরো জোরে, আরো জোরে। তারেক রহমানের, তারেক রহমানের।
আমিনুল ভাইয়ের ঘাটি, আমিনুল ভাইয়ের মার্কা, আমিনুল ভাইয়ের মার্কা, তারেক জিয়ার মার্কা, আমিনুল ভাইয়ের মার্কা, তারেক জিয়ার মার্কা, কবির দলের মার্কা, কৃষক দলের মার্কা।
চালিয়ে যান ভাইজান।
এই মোটরসাইকেল নিয়ে ভাই বহরের সামনে যান, আপনারা বহরের সামনে যান, সামনে চলে যান, সামনে চলে যান, বহরের মধ্যে হয়ে গেছে।
সামনের গাড়িগুলো একটু তাড়াতাড়ি টানে না। মোটরসাইকেলগুলো বামে থাকবে মাসুম, মোটরসাইকেল বামে নাও, সামনে যাও। বাইকগুলো আগে নিতে হবে, এই গাড়িগুলো বামে চাপিয়ে দেন, সিএনজি বামে যাবে, বামে যান, একটু বামে যান। প্রাইভেট কারটা কার? প্রাইভেট প্রাইভেট কার বামে যাবে। এই সাইড দিয়ে গাড়িগুলো বের করে দেন না, সিএনজিটা আগে যান, সিএনজিটা বের করে দেন, সিএনজি প্রাইভেট কার। বাইকে যারা আছে গাড়িগুলো বের করে দাও মাসুম, গাড়িগুলো বের করে দাও।
সিএনজি গাড়িটা বের করে দেন, সিএনজি গাড়িটা বের করে দেন।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, আমিনুল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, মিল্টন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তুলি আপার মার্কা ধানের শীষ মার্কা, মিরপুরবাসীর মার্কা ধানের শীষ মার্কা, উন্নতিবাসীর মার্কা ধানের শীষ মার্কা, চাঁদপুরবাসীর মার্কা ধানের শীষ মার্কা। লাইনে যাও মাসুম, একটা লাইনে যাও। আমাদের নেতা জনাব তারেক রহমান পিছনে লাল বাসের মধ্যে আছেন। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ঢাকায় ধানের শীষ প্রতীকের প্রার্থীদের বিজয়ী করে এই ঢাকাবাসীর উন্নয়নের জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, মিরপুরবাসীর মার্কা, ধানের শীষ মার্কা, মিল্টন ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, মিল্টন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। বারো তারিখ শুভ দিন, ধানের শীষে ভোট দিন। জনগণের মার্কা ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা। বারোই ফেব্রুয়ারি শুভ দিন, ধানের শীষে ভোট দিন। মিল্টন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমাদের প্রধান অতিথি একেবারেই কাছে চলে এসেছেন।
মিল্টন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, উৎপাদনের মার্কা ধানের শীষ মার্কা, জনগণের মার্কা ধানের শীষ মার্কা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকল সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব
ধানের শীষে ভোট দিন, ঢাকাবাসীর উন্নয়নের সুযোগ দিন।
আমাদের মাঝে উপস্থিত আছেন।
মিল্টন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মিল্টন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। মিল্টন ভাই ভালো লোক, জয়ের মাল্লা তারই হোক।
সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। এ মার্কা আছে, সবাইকে একই সুরে বলতে হবে, মার্কা আছে। শুনতে পাচ্ছি না, জোরে বলতে হবে, মার্কা আছে। সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর বারো তারিখ নির্বাচনে ভোট দিবেন, মার্কা আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোনো মার্কা আছে? বেগম খালেদা জিয়ার মার্কা আছে? জনাব তারেক রহমান দিয়েছেন, আপনারা পেয়েছেন, মার্কা আছে। ও সেই মার্কা। সবাই বলি একই সুরে, হাতে তালি, মুখে বলি, সামনে পিছে সবাই বলো, সতেরো বছর আন্দোলনে খালেদা জিয়ার আহ্বানে রাজপথে লড়াই করে, যুদ্ধ করে, সবাই বলি একই সুরে, বারো তারিখ সবাই বলো, মার্কাটাকে মিল্টন ভাইয়ের মার্কাটাকে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের মার্কাটাকে সবাই বলো একই সুরে। হচ্ছে না তো, জোর হয় না ভাই, জোরে বলো, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। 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 এ মার্কা আছে, সবাইকে বলতে হবে মার্কা আছে। তারেক রহমান দিয়েছেন, শফিকুল ইসলাম মিল্টন পেয়েছেন, মার্কা আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে। সবাইকে একসাথে বলতে হবে মার্কা আছে। ওই সেই মার্কা, সবাই বলে একই সুরে, সারা বাংলায় ধানের শীষ জোয়ার উঠেছে, ধানের শীষ রব উঠেছে, ধানের শীষ সবাই বলো ধানের শীষ একই সুরে। সতেরো বছর আন্দোলনে খালেদা জিয়ার আহ্বানে রাজপথে লড়াই করে সবাই বলে যুদ্ধে যে জয়ী হয়ে মার্কা মোদের হচ্ছে না তো, সবাই বলো বারো তারিখ সবাই বলে একই সুরে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমি আপনাদের সকলকে আবার স্ব স্থানে বসে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বৃহত্তর মিরপুরের কৃতি সন্তান, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল এবং যুবদলের সাবেক সভাপতি জনাব মামুন হাসান, জনাব মামুন হাসান। আমি জনাব মামুন হাসানকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তারেক রহমানের আগমন।
আমার হৃদয়ের কাফরুল এবং মিরপুরবাসী, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সংগ্রামে কাফরুলবাসী, বক্তব্য দিবেন দেশনায়ক তারেক রহমান, আমাদের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। আমি মাত্র